আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ে আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি তখন যদি বলা থাকে যে রেওয়া মিলে শিক্ষানবিশ সেলামে দেওয়া আছে ক্রেডিট দিকে ছয় হাজার টাকা, এটি কিন্তু আয় রেওয়া মিলে দেওয়া আছে। আবার শিক্ষানবিশ সেলামি সম্পর্কে সমন্বয়ে বলা আছে শিক্ষানবিশ সেলামি বাবদ এক হাজার টাকা অনাদায়ী রয়েছে বা প্রাপ্য রয়েছে। তো এই দুটা বিষয় আমরা আর্থিক বিবরণীতে কিভাবে লিখব তা আমি একটু ছকের মাধ্যমে দেখাচ্ছি। এই যে ছোট্ট করে ছক অঙ্কন করলাম, বাম দিকে বিশদায় বিবরণী ছক আর ডান দিকে আর্থিক অবস্থার বিবরণী ছক। তো বিশদায় বিবরণীতে আমরা যখন নিট মুনাফা নির্ণয় করি সেক্ষেত্রে কিন্তু অন্যান্য আয় বা অপরিচালন আয়ের মধ্যে এই শিক্ষানবিশ সেলামি লিখি। তোমাদের হয়তো মনে আছে যে অপরিচালন আয় যেখানে লিখি সে অপরিচালন আয় অংশে শিক্ষানবিশ সেলামিটা লিখতে হবে। রেওয়া মিলে যেটি দেওয়া ছিল ছয় হাজার টাকা লিখব। এবার এইটার সাথে সমন্বয়ে যে অনাদায়ী রয়েছে ওটা যোগ করব। অনাদায়ী কেন যোগ হবে? অনাদায়ী বলতে প্রাপ্য বোঝায় বা বকেয়া বোঝায়। যেমন বকেয়া বেতন আমরা বেতনের সাথে যোগ করেছি, বকেয়া মজুরি মজুরির সাথে যোগ করেছি, ব্যয় যখন বকেয়া থাকে, তাই না? তো বকেয়া তো সবসময় যোগ হয়। সেই জন্য শিক্ষানবিশ সেলামি যেহেতু অনাদায়ী রয়েছে, মানে এখনও পায়নি, পরে পাবো, বাকি আছে, সেজন্য আমরা যোগ করব। যোগ বকেয়া বা প্রাপ্য নামে এই এক হাজার টাকা যোগ করব। ছয় হাজার আর এক হাজার যোগ করে সাত হাজার হলো। আমি আবার বলছি, লক্ষ্য করি, রেওয়া মিলে যেটি ছিল সেটাকে লিখে নিব, তার সাথে যোগ করব যেটি বকেয়া আছে বা অনাদায়ী আছে। আচ্ছা, এই তো গেল বিশদায় বিবরণীতে। এখন এই যে প্রাপ্য বা বকেয়া নামে এক হাজার টাকা আমরা এখানে যোগ করেছি, এই এক হাজার টাকা কিন্তু আবার সম্পদ পাশে বসবে, চলতি সম্পদ পাশে, আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদ পাশে বসবে প্রাপ্য শিক্ষানবিশ সেলামি নামে বা অনাদায়ী শিক্ষানবিশ সেলামি নামে। এই এক হাজার টাকা লিখবো, কিন্তু ভালো করে লক্ষ্য করি, এখানে টাকা কিন্তু ছয় হাজারও আছে, এক হাজারও আছে। আমরা ছয় হাজার মাত্র একবার লিখবো। রেওয়া মিলে যে ছয় হাজার ছিল, আমরা জানি রেওয়া মিলের আইটেমে একবার লিখতে হয়, সেজন্য রেওয়া মিলে যে শিক্ষানবিশ সেলামি ছয় হাজার ছিল সেটা অপরিচালনা আয়ের মধ্যে একবার লিখেছি, একবার। বাট সমন্বয়ে যে শিক্ষানবিশ সেলামি বকেয়া আছে ওইটা দুইবার লিখতে হবে, কারণ সমন্বয়ের আইটেম দুইবার লিখতে হয়। তো একবার আমরা শিক্ষানবিশ সেলামির সাথে যোগ করেছি, আরেকবার এই এক হাজার টাকা আয় বকেয়া থাকলে সেটি সম্পদ হয় এবং চলতি সম্পদ, দেনাদারের মতো, তা চলতি সম্পদ পাশে লিখেছি।